আজকের এই ভিডিওতে আমরা জানব সন্তান প্রসবের কতদিন পর সহবাস করা উচিত। সন্তান প্রসবের পর অধিকাংশ নারী শারীরিক ও মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়ে এবং তাদের যৌন মিলন বা সহবাসের ইচ্ছা একেবারেই চলে যায়। বিশেষজ্ঞদের মতে এটি গর্ভাবস্থায় গর্ভবতী মায়ের শরীরে বিভিন্ন পরিবর্তনের কারণেই হয়ে থাকে। বেশিরভাগ মা প্রসবের পর বিভিন্ন সমস্যা যেমন যোনিপথে রক্তপাত, যোনিপথে অশ্রু বা এপিসিওটমি ইত্যাদি লক্ষণগুলো দেখা যায়। সন্তান জন্ম দেওয়ার পর একজন মহিলার তার আগের যৌন জীবনে ফিরে আসতে বেশ কিছুটা সময় লাগে। যতক্ষণ না আপনার শরীর প্রসবের যন্ত্রণা থেকে পুরোপুরি সেরে উঠছে ততক্ষণ নিজের যত্ন নেওয়ার সময়। শিশুর জন্মের পর বেশিরভাগ দম্পতি সহবাসের সঠিক সময় সম্পর্কে নিশ্চিত নয়। ফলস্বরূপ তারা যৌন মিলনের সময় বিভিন্ন জটিলতার সম্মুখীন হয়ে থাকেন। এই কারণে সন্তান প্রসবের পর সহবাসের সঠিক সময় সম্পর্কে জানা খুবই দরকার। তো চলুন আমরা জেনে নিই সন্তান প্রসবের ঠিক কতদিন পরে সহবাস করা যেতে পারে। সন্তান প্রসবের পরে পুনরায় যৌনতায় ফিরে আসার জন্য আপনাকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। বাচ্চা জন্মদানের পরে আপনার যোনি থেকে রক্তপাতের সমস্যা ঘটতে পারে। সাধারণত এই রক্তপাত আপনার ডেলিভারির পর 3 সপ্তাহ পর্যন্ত স্থায়ী থাকতে পারে। এই রক্তক্ষরণ বন্ধ হওয়া না পর্যন্ত সহবাস করা উচিত নয়। শিশুর জন্মের পর মহিলাদের ইউটেরাস বা জরায়ুতে প্লাজেন্টার কারণে যে ক্ষত সৃষ্টি হয়, আর এই ক্ষত শুকাতে সময় লাগে এবং ক্ষত পুরোপুরি শুকানোর আগে যদি যৌন মিলন করেন তাহলে মেয়েদের জরায়ুতে ইনফেকশন হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। এই সব সমস্যা থেকে সেরে উঠতে আপনার প্রায় 3 সপ্তাহের মতো সময় লাগতে পারে। এর সময়ের মধ্যে যোনি স্থানও তার স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে থাকে এবং সেই সাথে ইন্টারনাল ইউটেরাস অনেকটা ছোট হয়ে আসতে থাকে। জরায়ু স্বাভাবিক অবস্থায় এসেছে কিনা তা বোঝার জন্য আপনাকে 4 সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিন্তু তারপরেও ইউটেরাস আপনার গর্ভাবস্থার পূর্বের সাইজের চেয়ে প্রায় 1.5 গুণ বড় থাকে। এই জন্য ডেলিভারির পরে যতটা সম্ভব আপনাকে রেস্টে থাকতে হবে। নর্মাল ডেলিভারির ক্ষেত্রে যোনির স্বাভাবিক অবস্থা ফিরে পেতে সাধারণত 4 সপ্তাহের মতো সময় লাগতে পারে।
কিন্তু কোনো কারণে যদি আপনার কাটা ছেঁড়া থাকে বা যোনি ছিঁড়ে যাওয়ার মতো ঘটনা ঘটে থাকে, তবে সেক্ষেত্রে আপনার অন্তত 6 সপ্তাহ অপেক্ষা করতে হবে। এরপর অবশ্যই ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে তারপরে সহবাসের সিদ্ধান্ত নিতে হবে। সিজারিয়ান অপারেশনের ক্ষেত্রে আপনার পুরোপুরি সুস্থ হতে কমপক্ষে 6 সপ্তাহেরও বেশি সময় লাগতে পারে। সেজন্য এই সময়ের আগে কোনোভাবেই যৌন মিলন করা যাবে না, কারণ এই অপারেশনের সেলাই বা কাটাছেঁড়া থাকার কারণে ব্যথা সারতে একটু সময় লাগে। এ সময় যদি আপনি সহবাস করেন তাহলে সেলাই খুলে যাওয়ার ভয় থাকে, যার ফলে ইনফেকশন হওয়ার ঝুঁকি অনেকটাই বেড়ে যেতে পারে। তাই 6 সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করে চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরেই সহবাসে লিপ্ত হবেন। অর্থাৎ আপনার নর্মাল বা সিজার যে কোনো ডেলিভারি হোক না কেন, বাচ্চা প্রসবের পর যৌনতায় ফিরে আসতে আপনার 4 থেকে 6 সপ্তাহের মতো সময় লাগতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে সাহায্যকারী বলে মনে হয়, অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবেন। এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।